ফুল ছোবা যাবে, তুই কোনো কিছুই না পাস খালি বেকার।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা বড় ভিডিও ভাইফোঁটার। তো আজকে ভাইফোঁটা, আমরা সব ভাই বোনেরা একসাথে জড়ো হয়েছি আর সব এক এক করে ভাইফোঁটা দিচ্ছি। প্রথমে বড়দির পালা, বড়দির পরে আমি দেবো, এক এক করে। আমরা যেহেতু চার বোন, তাই প্রথমে বড়, তারপর মেজো, তারপর সেজো, তারপর ছোট। তো এই যে চলছে, তার মধ্যে প্রচুর হাসাহাসি হচ্ছে, মানে ভাইফোঁটাটা দিচ্ছি এর সঙ্গে হাসাহাসি প্রচুর চলছে আমাদের। এই টোক ঝোঁক আমাদের লেগেই থাকে যখনই আমরা সব ভাই বোনরা একসাথে জড়ো হই। সত্যি অনেকগুলো ভাই বোন থাকার মজাই আলাদা। আর যখন আমরা সব ভাই বোনরা একসাথে জড়ো হই, মানে আমরা সব ভুলে যাই, সব ভাই বোনরা এত আনন্দ করি। আর এখন তো হয়েছে মোবাইল, খালি কথায় কথায় ছবি তুলি, রিল করি, প্রচুর প্রচুর আনন্দ হয় আমাদের।
দেখেন ধূপকাঠি যাও যাবে, ফুলটা দেবে মা লক্ষ্য দিস, মা লক্ষ্য দিস. এই যে শুনতে দেখবো না।
দিদির ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, এবার আমার পালা, আমি দিচ্ছি। আমরা যেহেতু রাজবংশী, তো সেই জন্য আমাদের এখানে রাজবংশী ভাষায় আমরা সব ভাই বোনেরা কথা বলছি।
টাইগারের বাইরে
হ্যাঁ দেখি দেখি। নাই ভাত খাও না, আরে এগুলো টিস্যু মধ্যে মুছে দিলাম।
আর নিচে বসে একদম এদের গেলে খালি পোর্ট্রেট করে।
খুশি তিনবার না একবার।
আর আমরা ভাইফোঁটায় গেলে আমরা দিদির বাড়িতেই ভাইফোঁটা করি। তো এটা আমার দিদির বাড়ি, তো আমরা দিদির বাড়িতেই ভাইফোঁটা করি। আদারওয়াইজ সবসময় আমরা বাপের বাড়িতেও থাকি আর দিদির বাড়িতেও থাকি, যেহেতু বাবার বাড়ি দিদির বাড়ি পাশাপাশি। তো দিদি তো হাসতে হাসতেই শেষ।
এই দুর্গা তাকা।
আর এই মুহূর্তে ক্যামেরাম্যান হচ্ছে বিরাজের বাবা, সে ক্যামেরা করছে, আমি ভাইফোঁটা দিচ্ছি বলে।
কি সুন্দর লাগে লাল সবুজ,
লাল সবুজ কি লাল সবুজ?
বসা লাল
কালার কালার কালার
খাওয়াবে, তারপর জল খাওয়াবে, তারপর পান খাওয়াবে।
না ও নাগালে প্রথমে গিলাসটা ওগুলো দুই ভাই চার ভাই।
বাবা সামনে দিয়ে সর একটু।
পকিরা আমার হানিবে, পকিরা নাগাল আমার ঠোঁট ঠোঁট।
সেই এত কথা ভিডিও দেখি তো।
আরে তোমার প্রণাম
ভুল হয়েছে। একটা গিফটের টাকাটা তুই কি ভরে দিয়ে দিবি?
ওই ব্যাগটা আনে কেন, বড় ব্যাগটা প্রণাম কর। হ্যাঁ, অনেক বড় হ, তুমি অনেক বড় হ।
আর কত হবে?
বড় তো অনেক হয়েছে, এখন শুধু
আর একটা বিয়ে করো। মাই ভাই ফোটাতে উল্টা পাল্টা হয় মাই, তোমার কিন্তু গন্ডগোল হবে।
আমরা ভাই ফোঁটা দেওয়ার সময় সেই মজা করছি, হ্যাঁ, যে যা পাচ্ছে বলছে, এরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। বোন শাক বাজা।
এখন আমার সেজ বোন দিচ্ছে ভাইফোঁটা, আর সব হেসেই পাগল। আর এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট আদরের বোন, এ লাস্ট। আর ওর পিছনে ওদিকে দিদি শাক বাজাচ্ছে, মাঝখানে ওটা হলুদ শাড়ি আমার মা, আর এ পাশে সবুজ লেহেঙ্গা এটা আমার বড়দির মেয়ে।
কি করছিসটা কি রে?
ওয়াও, কত সুন্দর হয়েছে এটা। ল ল ল ল।
জেলা ফোঁটা দিব, এদিক ওদিক তাকাবো। মুইও ফোঁটা তো মনে মনে কথা এদিক তাকাছো।
ভিডিওর সাথে সাথে ছবি তুলবো বলে ওদেরকে বলা হয়েছে, যখনই ফোঁটা দিবি এদিকে তাকাবি, তাহলে টুকুস করে ছবি তোলা হবে, ওই জন্য এদিকে তাকাচ্ছে। তো আমাদের সব চার বোনেদের ভাইফোঁটা এইভাবেই আজকে গেল, হাসি মজায় আনন্দে। তো আমাদের ভাইফোঁটা হয়ে গেলে এবার আমাদের ছানাগুলো বসবে ভাইফোঁটায়। তো আমাদের তো সারাদিন খুব ভালো কেটে গেল ভাই বোনেরা সব মিলে। তো আপনাদের ভাইফোঁটার কে কেমন কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এবার হচ্ছে ভাই বোনের মধ্যে গিফট আদান প্রদান করা।
কে নিতে পারে দুই ভাইকে একসঙ্গে? হ্যাঁ। হ্যাঁ, ভক্তি দে।
একবার বড় ভাই নিতে পেরেছে, একবার ছোট ভাই নিতে পেরেছে।
ভক্তি দেখ, ভক্তি দেখ। হ্যাঁ।